বাংলা দ্বিতীয় পত্রের নির্মিতি অংশে খুব দারুণ একটা বিষয় হচ্ছে দিনলিপি লিখন অথবা ডায়েরি লেখা। কিছুক্ষণের জন্য পরীক্ষার খাতাটাকে নিজের ডায়েরি মনে করে যা খুশি তাই লেখার নামই হচ্ছে দিনলিপি লিখন। তবে যেহেতু মার্কসের একটা ব্যাপার আছে, কাজেই কিছু নিয়ম তোমাকে অবশ্যই মেনটেন করতে হবে। আর দিনলিপি লেখার কিন্তু খুব বেশি নিয়ম নেই। আজকে আমি মাত্র দুটি নিয়মের কথা বলবো, আর কিছু টিপস থাকবে যেভাবে বেশি নাম্বার পাওয়া যাবে এই অংশে। আর সব শেষে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর নিয়মের কথাটাই তাহলে আগে বলি। সবার আগে যে জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে সেটি হচ্ছে তারিখ এবং বার অবশ্যই লিখতে হবে, এবং লেখা শুরু করার আগেই সেটি লিখতে হবে খাতার উপরে বাম পাশে। আর তারিখ লেখার ক্ষেত্রে যে বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, যখন তোমাকে কোনো বিশেষ দিন সম্পর্কে দিনলিপি লিখতে বলবে, নববর্ষ বা বিজয় দিবস, তখন কিন্তু তারিখগুলো ওই দিনের হবে। বিজয় দিবস হলে 16ই ডিসেম্বর লিখবে, নববর্ষ হলে 14ই এপ্রিল লিখবে, স্বাধীনতা দিবস হলে 26শে মার্চ লিখবে। এই ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী ভুল করে যে তাদের মাথায় থাকে না যে ওই দিনটার তারিখ লিখতে হবে, তারা হয়তো বা যেদিন পরীক্ষা সেদিনের তারিখ দেয় বা যে কোনো একটা তারিখ দেয়। তাহলে বিষয় হচ্ছে, যখন তোমাকে বিশেষ দিনের কথা উল্লেখ করবে তখন ওই দিনটার তারিখ লিখতে হবে। আর যদি কোনো বিশেষ দিন না থাকে, যেমন তোমাকে বলা হলো একটি বইমেলায় ঘুরে ওই দিনের দিনলিপি লিখতে, তাহলে কিন্তু তোমাকে আর নির্দিষ্ট তারিখ লিখতে হবে না, যে কোনো তারিখ লিখলেই হবে। আরেকটা জিনিস লিখতে পারো, সেটি হচ্ছে সময়। তারিখের নিচেই একটা সময় লিখতে পারো। সাধারণত ডায়েরি মানুষ রাতের বেলায় লেখে, কাজে সময় লিখলে অবশ্যই রাত 8টা বা 10টা 11টা এরকম একটা সময় লিখতে পারো। তবে সময় বাধ্যতামূলক না, যেটি বাধ্যতামূলক সেটি হচ্ছে তারিখ এবং বার। আর একটা কথা জানিয়ে রাখি, দিনলিপিতে কিন্তু কখনো শিরোনাম লিখতে হয় না। যেমনটি আমরা প্রতিবেদনে লিখি বা খুদে গল্পতে একটা শিরোনাম দিয়ে শুরু করি, দিনলিপিতে সেরকম কোনো শিরোনাম তোমরা লিখবে না। কারণ হচ্ছে আমরা যখন ডায়েরি লিখি তখন কিন্তু কোনো শিরোনাম দিয়ে শুরু করি না, কাজেই পরীক্ষার খাতাতেও কোনো শিরোনাম লেখার প্রয়োজন নেই। তুমি সরাসরি তারিখ এবং বার দিয়ে লেখা শুরু করবে, এরপরে তোমার মূল অংশটা শুরু হবে। আর মূল অংশে আমরা 2 নম্বর নিয়মের কথা বলবো, সেটি হচ্ছে ব্যক্তিগত অনুভূতি লিখতে হবে। দেখো, আমরা যখন প্রতিবেদন লিখি অথবা রচনা লিখি তখন কিন্তু আমাদের সেই বিষয়টা সম্পর্কে রাষ্ট্রীয় গুরুত্ব বা সামাজিক গুরুত্ব অথবা বিভিন্ন তথ্য উপাত্ত উপস্থাপন করতে হয়। দিনলিপি একেবারেই এর বিপরীত। সেখানে রাষ্ট্র কী ভাবছে, সমাজ কী ভাবছে, কিচ্ছু লেখার দরকার নেই, কোনো তথ্য দেওয়ার দরকার নেই। তুমি নিজে কি ভাবছো, তোমার সেটা কেমন লাগছে, যে দিনটা সম্পর্কে দিনলিপি লিখতে বলবে ওই দিনটায় তোমার কি মনে হয়েছিল, তুমি কি করেছো, কোনো স্পেশাল কিছু কি করেছো, নাকি অন্য সাধারণ দিনের মতোই গেছে, বা কোনো বিশেষ মানুষের সাথে দেখা হয়েছে, তার সাথে কোনো ঘটনা ঘটেছে, অথবা কোনো বিশেষ স্মৃতির কথা মনে পড়েছে। তোমার নিজের যা অনুভূতি সেটি লিখবে। ওই বিষয়টি সম্পর্কে কোনো পটভূমি লেখার দরকার নেই। যেমন ধরো তোমাকে বিজয় দিবস সম্পর্কে দিনলিপি লিখতে বলা হয়েছে। এখন কিভাবে আমরা বিজয় অর্জন করলাম, তার প্রেক্ষাপট কী ছিল, মুক্তিযুদ্ধের ইতিহাস বা পশ্চিম পাকিস্তানিদের শাসনের ইতিহাস, এত কিছু কিন্তু লেখার কোনো দরকার নেই। বরং এই জিনিসগুলো লিখতে গেলে তোমার যে দিনলিপি লেখার উদ্দেশ্য সেটাই নষ্ট হয়ে যাবে এবং ওটা কখনোই একটা ভালো ডায়েরি লেখা হবে না। আমরা ডায়েরিতে নিজের অনুভূতির কথা লিখি, কাজেই তুমি কি লিখবে, ওই দিনটিতে তুমি কি করছো এবং ওই দিনটি সম্পর্কে তুমি কি ভাবছো। নিশ্চয়ই আমরা দেশের ইতিহাস নিয়ে সবসময় ব্যক্তিগত জীবনে ভাবি না, যেটা আমাদের বিশ্বাস করার কথা সেটা বিশ্বাস করি, কিন্তু ডায়েরিতে আমরা একেবারেই ব্যক্তিগত কথা লিখি। আমরা যখন একটা উদাহরণ দেখব পরে, তখন এই বিষয়টি নিয়ে আর একটু ক্লিয়ার হওয়া যাবে। এখন দেখা যাক যে কিভাবে এই দিনলিপি অংশে ভালো নাম্বার পাওয়া যায়। প্রথম টিপস আমি যেটি তোমাদের দিব সেটি হচ্ছে সহজ ভাষায় নিজের কথা লেখো, বইয়ের ভাষায় কিন্তু না। বইয়ের ভাষা আর কোনটি তোমার নিজের ভাষা এটি কিন্তু পরীক্ষক এক ঝলক দেখলেই বুঝতে পারবে। কাজেই তোমাকে যেটা মানতে হবে সেটি হচ্ছে তুমি নিজে নিজের সাথে কিভাবে কথা বলো ঠিক ওইভাবেই লিখবে। অবশ্যই আঞ্চলিকতা পরিহার করে বা একটু শুদ্ধ ভাষা ব্যবহার করার চেষ্টা করবে। আর যেটি তোমাকে পরিহার করতে হবে, বইয়ের কিছু গুরুগম্ভীর শব্দ থাকে সেগুলো বাদ দিয়ে তুমি নিজের ভাষায় সুন্দর করে উপস্থাপন করবে। আর দ্বিতীয় টিপসটি হচ্ছে প্যারা করে লিখবে অবশ্যই। সাধারণত 2 থেকে 3টি প্যারায় লিখলে সবচেয়ে ভালো দেখায়। আর যদি পৃষ্ঠার কথা বলো তাহলে আমি বলবো যে 2 পৃষ্ঠা লিখলে সবচেয়ে ভালো লাগে ওই দিনলিপিটা দেখতে। যাদের লেখা খুব বেশি ছোট তারা 1 পৃষ্ঠা লিখলেও কিন্তু যথেষ্ট। আর খুব বেশি তো অবশ্যই লেখা যাবে না, কারণ আমরা কি প্রতিদিন পাতার পর পাতা ডায়েরি লিখি? বড় জোর 3 পৃষ্ঠা লিখতে পারো, এর উপরে কখনোই যাবে না। তবে স্ট্যান্ডার্ড আকার হচ্ছে 2 পৃষ্ঠার মধ্যেই থাকা। আর এই 2 পৃষ্ঠা বা 3 পৃষ্ঠার মধ্যে তুমি 2 থেকে 3টি প্যারার মধ্যে সম্পূর্ণ দিনলিপিটি লিখবে। সব শেষে যে পরামর্শটি দিতে চাই সেটা হচ্ছে তুমি তোমার নিজের অভিজ্ঞতা কল্পনা করবে। অবশ্যই লেখা শুরুর আগে একটা পরিকল্পনা করবে তুমি যে তুমি কি লিখতে চাও, এবং ওই দিনটি সম্পর্কে আগে একটা দৃশ্য চিন্তা করার চেষ্টা করো যে একটা বিজয় দিবস হচ্ছে বা নববর্ষ হচ্ছে, তো তুমি কি করছো, কি করতে চাও, সেভাবে লিখবে। এবং অবশ্যই ধারাবাহিকতা বজায় রাখবে। সকালের ঘটনা আগে, তারপর দুপুর, তারপর বিকেল, এইগুলো ধারাবাহিকভাবে লিখতে হবে। এলোমেলো হয়ে গেলে কিন্তু সেটি ভালো হবে না। তো তুমি লেখা শুরুর আগে যখন পরিকল্পনা করবে যে আমি এভাবে লিখতে চাই, তখন সেটি একটি সুন্দর দিনলিপি হিসেবে লেখা যাবে এবং তুমি ভালো নাম্বার পেতে পারবে। এখন আমরা একটা এক্সাম্পল দেখব যেটি খুব প্রায়ই পরীক্ষায় আসে, নববর্ষে দিনলিপি লিখন। এইটার একটা এক্সাম্পল আমরা দেখব যে এটা কিভাবে লেখা যায় এবং যে পরামর্শগুলো আমি দিয়েছি সেটা কিভাবে অনুসরণ করে এই দিনলিপিটা লেখা যায়। তাহলে চলো দেখে নিই।
যথারীতি তারিখ দিয়ে শুরু করেছি এবং আনুমানিক একটা বারও দিয়েছি। এবং প্রথম লাইনটা খুব ভালো করে লক্ষ্য করো, আমি লিখেছি রোনাল্ড রিগানের একটা কথা আমার খুব ভালো লাগে, every new days begins with possibilities. এখন সাধারণত আমরা যখন কোটেশন ব্যবহার করি তখন কিন্তু ওই কোটেশনটা যে ব্যক্তির তার নাম উল্লেখ করি অথবা করি না, কিন্তু এখানে আমি তার নাম উল্লেখ করে বলেছি তার কথাটা আমার খুব ভালো লাগে। এই যে এভাবে যদি নিজের ভালো লাগার কথা একটা কিছু জানিয়ে তুমি শুরু করতে পারো, তাহলে কিন্তু ওই লেখাটাকে খুব সহজেই শিক্ষক আলাদা করতে পারবেন যে এটা তোমার ব্যক্তিগত অনুভূতি হয়েছে। এরকম কোনো কোটেশন যদি তুমি ব্যবহার করো তাহলে তুমি লিখতে পারো যে এই কথাটা আমার খুব ভালো লাগে, বা এই কথাটা আমি প্রায়ই ভাবি, বা আমার শিক্ষক একটা কথা প্রায়ই বলেন, এইভাবে আর কি। আচ্ছা, তারপর আছে আমি মনে প্রাণে তাই বিশ্বাস করি, তারপরও আজ ঘুম ভাঙার পর কথাটা নতুন করে ভাবলাম। বছরের প্রথম দিন বলে কথা। স্কুলের বন্ধুরা বলতো বছরের প্রথম দিন যেভাবে কাটে সারা বছর নাকি সেরকমই যায়, সেজন্য লুকিয়ে লুকিয়ে সবাই একটু বেশি পড়ার চেষ্টা করতাম। সেসব দিন কত নিষ্পাপ আনন্দের ছিল। আর এখন গত বছরের যত ভুল ছিল তার হিসাব মেলাতেই বছরের প্রথম দিন চলে যায়। ভাবনায় ছেদ পড়ল ছোট ভাই জুবাইরের ডাকাডাকিতে। আচ্ছা, এ পর্যন্ত দেখে কি মনে হচ্ছে, নিজের অনুভূতিগুলো কি প্রকাশ পেয়েছে? তুমি নিজে কি ভাবছো সেটাই কিন্তু এখানে লেখা হচ্ছে। নববর্ষ পালন কবে থেকে শুরু হয়েছে, কেন এই দিনটা আমাদের পালন করা উচিত, আমাদের জাতীয় জীবনে এই দিনটির গুরুত্ব কী, বা অসাম্প্রদায়িক মনোভাব প্রকাশের চেষ্টা, এরকম কিছু কিন্তু এখানে নেই। এখানে একেবারেই তোমার নিজের ভাবনা রয়েছে। এরপর আছে সকালের নাস্তায় আজ নাকি পান্তা ইলিশ, আব্বু সবাইকে নিয়ে একসাথে খেতে যাচ্ছে। ডাইনিংয়ে যেতেই শুনলাম আব্বু প্রতিবারের মতোই ব্যবসায়ীদের প্রতি ক্ষোভ প্রকাশ করছে, কেন তারা পহেলা বৈশাখকে কেন্দ্র করে ইলিশের দাম বাড়ায় প্রতি বছর। তাদের শিক্ষা দেওয়ার জন্য আমাদের নাকি পান্তা ইলিশ খাওয়া বন্ধ করা উচিত। জুবাইর আমার দিকে তাকিয়ে হাসলো, কারণ সেও বুঝে গেছে আব্বু যতই রাগারাগি করুক এই পান্তা ইলিশের প্রতি তারই সবচেয়ে বেশি উৎসাহ এবং পরের বছরও একই ঘটনা ঘটবে। এখানেও কিন্তু নববর্ষকে কেন্দ্র করে তোমার বাসায় কি হচ্ছে, তোমার ব্যক্তিগত জীবনে কি হচ্ছে সেই বর্ণনা রয়েছে। এবং বাকি অংশ যদি তোমরা লক্ষ্য করো একই বিষয় কিন্তু লক্ষ্য করবে যে তুমি ব্যক্তিগতভাবে যা করছো, যা ভাবছো, তোমাকে নিয়ে যা হচ্ছে সেই বিষয়গুলোই দিনলিপিতে থাকবে। এবং আবারও বলছি, কোনো সামাজিক অবস্থান থেকে, রাষ্ট্রীয় অবস্থান থেকে কিন্তু দিনলিপি লিখবে না। দিনলিপি হচ্ছে নিজের ব্যক্তিগত অনুভূতি লেখার জায়গা। যে এই জিনিসটাই তোমাকে মাথায় রেখে লিখতে হবে যে এখানে তোমার নিজের অনুভূতির কথা থাকবে, তোমার আশেপাশে ঘটে যাওয়া ঘটনা থাকবে, অবশ্যই সেখানে তুমি থাকবে সেন্টারে। আর এভাবেই যদি লিখতে পারো তাহলেই তুমি দিনলিপিতে সর্বোচ্চ নাম্বার পাবে। আশা করছি অনেকেই তোমাদের অ্যান্সার পেয়ে গেছো যে কিভাবে দিনলিপি লিখতে হবে আর কিভাবে এটাতে ভালো নাম্বার পাওয়া যাবে। সবার প্রতি শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থেকো।